গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য যা দেখে মুগ্ধ হয় না এমন কোনো লোক নাই। সবুজের সমারোহ, চারদিকে সবুজ আর সবুজ। সরিষা এবার সরিষার ফলন অনেক ভালো, সরিষা অনেক দানা বড় এবং অনেকটি ভালো হয়েছে। এদিক থেকে ভুট্টার আবাদ অত্যন্ত বেশি। এবার তামাকের আবাদ অতটা করে নাই, ভুট্টাই বেশি আবাদ করেছে, যেগুলো বড় সরিষা। কিছু জমিতে ধান বপন করছে, কারণ যে জমিতে সরিষা বপন করে দেওয়া যায় না সেসব জমিতে আয়কর ধান বোনা হয়। একই জমিতে কয় ধরনের ফসল উৎপাদন করছে। দু চোখ যেদিকে যায় সবুজের সমারোহ ছাড়া অন্য কিছু নাই। গ্রামের প্রকৃতি দেখে মুগ্ধ হয় নাই এমন কোনো লোক নাই। কবি, সাহিত্যিক, দার্শনিক সবাই এই প্রাকৃতিক প্রেমে পড়েছে। জানা ছিল না রে বন্ধু, জানা ছিল না।